বুধবারীবাজারের গৃহহীন পরিবারের পাশে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে। সিলেটের গোলাপগঞ্জের বুধবারীবাজার ইউনিয়নের গৃহহীনদের জন্য ঘর নির্মাণ করে দিচ্ছে সামাজিক সংগঠন বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে। এরই ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে এবার এক গৃহহীন পরিবার পেল একটি পাকা ঘর। সংগঠনের উপদেষ্টা হারুন মিয়ার অর্থায়নে এই পাকা ঘর নির্মাণ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে ঘরের নির্মাণ কাজের উদ্বোধন করেন সংগঠনের সভাপতি গুলজার হোসেন। ইউপি সদস্য শামসুল ইসলাম Koyes এর সঞ্চালনায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়ন এর চেয়ারম্যান হেলাল উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি গুলজার হোসেন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী মজাহিদ উদ্দিন, ইউপি সদস্য হেলাল খান, ইউপি সদস্য এনাম উদ্দিন, ইউপি সদস্য আতিকুর রহমান, তুলন আহমদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, প্রবাসীদের অকুণ্ঠ সহযোগিতায় গৃহহীন মানুষের পাশে দাঁড়ানোর সম্ভব হয়েছে। এ উদ্যোগ শুধু একটি ঘর নয়, অসহায় মানুষের জীবনে নতুন স্বপ্নের দুয়ার খুলে দিচ্ছে। বক্তারা বলেন, প্রবাসীদের অর্থায়নে ও আন্তরিকতায় আজ গৃহহীন পরিবারগুলো নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখতে পারছে। তাদের সহযোগিতা কেবল ঘর নির্মাণেই সীমাবদ্ধ নয়, সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফুটানোই মূল লক্ষ্য। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বুধবারীবাজার ইউনিয়নে ধাপে ধাপে আরও গৃহহীন পরিবারকে ঘর নির্মাণ করে দেওয়া হবে। স্থানীয়রা এ উদ্যোগকে যুগান্তকারী অভিহিত করে বলেন, বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যক্রম নিঃসন্দেহে সমাজের ইতিবাচক পরিবর্তন আনছে। News desk, London.